প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি বর্ধমান ইউনিভার্সিটি বিএ থার্ড সেমিস্টার ইতিহাস মেজরের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। প্রশ্নটি হলো, মেগাস্থিনিসের সপ্তজাতিতত্ত্ব আলোচনা করো অথবা মেগাস্থিনিসের দৃষ্টিতে ভারতীয় সমাজবিন্যাস আলোচনা করো। মৌর্য যুগের সামাজিক অবস্থার বিভিন্ন তথ্য জানার জন্য কৌটিল্যের অর্থশাস্ত্র একান্ত নির্ভরযোগ্য উপাদান। তেমনি গ্রিক পর্যটক ও লেখক মেগাস্থিনিসের লিখিত গ্রন্থ ইন্ডিকার গুরুত্ব অপরিসীম। মেগাস্থিনিস এবং তার পরবর্তী গ্রিক ও রোমান লেখকের বর্ণনায় মৌর্য যুগের সমাজ জীবনের সুন্দর প্রতিফলন আমরা দেখতে পাই, কারণ এই সকল লেখকরা অধিকাংশই সমকালীন ও প্রত্যক্ষদর্শী। মেগাস্থিনিস যে বিবরণ দিয়েছেন তা থেকে ভারতীয় সমাজের পরিচয় পাওয়া যায়। মেগাস্থিনিস ভারতীয় সমাজকে সাতটি বৃত্তিভিত্তিক জাতিতে ভাগ করেছেন: দার্শনিক, কৃষক, শিকারী ও পশুপালক, কারিগর, সৈনিক, পরিদর্শক বা গুপ্তচর এবং অমাত্য বা সচিব। দার্শনিক। সমাজের সর্বাগ্রগণ্য দার্শনিকরা ছিলেন সংখ্যালঘু। তাদের দুটি শ্রেণীতে ভাগ করা হয়েছে, ব্রাকমেনিস এবং সারমেনিস। ব্রাকমেনিসদের জীবনে ছিল দুটি স্তর। প্রথম স্তরে তারা তপোবনে সরল জীবনযাত্রা ও শাস্ত্র অধ্যয়ন করতেন এবং দ্বিতীয় স্তরে সংসারাশ্রমে বিবাহ করে গৃহীর ন্যায় সুখবিলাসে জীবনযাপন করতেন। সারমেনিসরা আবার দুটি শ্রেণীতে বিভক্ত ছিলেন, অরণ্যবাসী ও চিকিৎসক। অরণ্যবাসী গাছের ফলমূল আহার ও বল্কল পরিধান করে জীবন অতিবাহিত করতেন, আর চিকিৎসকরা লোকালয়ে বাস করতেন এবং গৃহস্থদের দাতব্য চিকিৎসার ব্যবস্থা করতেন। কৃষক। দ্বিতীয় জাতি কৃষক। এটি সংখ্যাগরিষ্ঠ জাতি। স্বভাবে ভদ্র ও বিনয়ী কৃষকদের প্রধান কাজ ভূমিকর্ষণ করে শস্য উৎপাদন ও তার একটি নির্দিষ্ট অংশ রাজস্ব হিসাবে নিয়মিতভাবে বৎসরান্তে দান করা হতো। কৃষকদের কখনো অস্ত্র ধারণ করতে দেওয়া হতো না। যুদ্ধকালীন ভূমিকর্ষণ, চারারোপণ অথবা শস্য আরোহণ প্রভৃতি কাজে কৃষকরা আত্মনিয়োগ করতেন। কৃষক অধ্যুষিত গ্রাম বা শস্যক্ষেত্রের ওপর দিয়ে সৈন্য সামন্তদের চলাচল নিষিদ্ধ ছিল। গ্রামবাসী কৃষকদের শহুরে জীবন সম্পর্কে কোনো অভিজ্ঞতা ছিল না। শিকারী ও পশুপালক। অরণ্যাঞ্চলে পশু শিকার করা এবং গৃহপালিত পশুর রক্ষণাবেক্ষণ করা ছিল এই জাতির প্রধান কাজ। পশু সম্পদ কাজে লাগিয়ে তারা জীবন ধারণ করত। অনেক সময় গৃহপালিত পশু বিক্রয় বা ভাড়া দেওয়া হতো। এরা সাধারণত যাযাবর জীবনযাপন করত।
কারিগর ও শিল্পী। চতুর্থ জাতি কারিগর ও শিল্পী। শিল্পোৎপাদন ও উৎপন্ন পণ্য দ্রব্যাদি বিক্রয় করা ছিল এই জাতির জীবিকার প্রধান উপায়। রাষ্ট্রকে তারা শিল্পোৎপন্ন দ্রব্যাদির ওপর বসানো শুল্ক প্রভৃতি দিত। কারিগরি শিল্প স্বাধীন জীবিকা ছিল। অবশ্য কখনো কখনো কারিগররা মজুরি নিয়ে কাজ করত। নিয়মিত বেতনের পরিবর্তে তারা রাষ্ট্রায়ত্ত অস্ত্রশস্ত্র নির্মাণ বা জাহাজ নির্মাণের শিল্পোদ্যোগে কর্মী হিসাবে নিযুক্ত হতেন। সৈনিক বা যোদ্ধা। পঞ্চম জাতি সৈনিক বা যোদ্ধা। অস্ত্রধারণ বা যুদ্ধই ছিল এদের বৃত্তি। এতদ্ব্যতীত অন্য কোনো কাজ তারা করত না। যুদ্ধ যখন বন্ধ থাকত অর্থাৎ শান্তির সময়ে সৈনিকদের করণীয় কিছুই থাকত না, কিন্তু তারা নিয়মিত বেতন পেত এবং পানভোজন করে আয়েশে জীবন কাটাত। পরিদর্শক বা গুপ্তচর। ষষ্ঠ জাতি পরিদর্শকের কাজ ছিল গুপ্তচর বৃত্তি। বিশ্বাসযোগ্য ব্যক্তিরাই কেবল রাষ্ট্রাধীনে গুপ্তচর পদে নিযুক্ত হতে পারত। রাজ্যে কোথায় কী ঘটছে সে সম্বন্ধে রাজাকে অবহিত রাখাই ছিল গুপ্তচরদের কাজ। গণিকাদের অনেক সময় গুপ্তচর হিসাবে নিয়োগ করা হতো। অমাত্য বা সচিব। অমাত্য বা সচিবরা ছিল সপ্তম জাতি। সংখ্যায় এরা কম হলেও জ্ঞান ও উন্নত চরিত্রের জন্য এরা সম্মানিত সম্প্রদায় হিসেবে বিবেচিত হতো। এই জাতির মধ্যে থেকেই সরকারি উচ্চপদস্থ কর্মচারী যথা অধস্তন শাসনকর্তা, কোষাধ্যক্ষ, সেনাপতি, কৃষি পরিদর্শক হতেন। জনকল্যাণমূলক কর্মসূচি রূপায়ণের দায়িত্ব ছিল এদের উপরেই। মৌর্য যুগের সমাজ সম্পর্কে মেগাস্থিনিস সাতটি জাতির বর্ণনা ছাড়াও কিছু বিধিনিষেধের কথা বলেছেন। তিনি লিখেছেন যে সে যুগের সমাজে স্বজাতি বিবাহই ছিল সাধারণ রীতি। এক জাতির মানুষ অন্য জাতিকে বিবাহ করতে পারত না। তিনি আরও বলেছেন যে এক জাতি অন্য জাতির ব্যবসা গ্রহণ করতে পারত না। পণ্ডিতগণ ছাড়া অন্য কোনো জাতির একাধিক কাজে নিযুক্ত হওয়ার ক্ষেত্রেও বাধা ছিল।